আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। অল্প বয়সে ছেলে মেয়েরা প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। অল্প বয়সে ছেলে মেয়েরা প্রেমে জড়েছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। টিভি থুয়া ট্যাব আসিল, ট্যাব থুয়া টিভি, টিভি থুয়া মোবাইল আসিল, যা খুশি তা পাবি। রেডিও থুয়া ট্যাব আসিল, ট্যাব থুয়া টিভি, টিভি থুয়া মোবাইল আসিল, যা খুশি তা পাবি। টিভির পর্দায় আছে যাহা, মোবাইলে তা আছে, আরো কত আছে বাজে মোবাইলে দেখতেছে। এসব এ সমস্ত জিনিস দেখা, এই সমস্ত জিনিস দেখা জাতির চক্ষু মেতেছে। সামানা মোবাইলে খাইছে, সামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। অল্প বয়সে ছেলে মেয়েরা প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। নিজের টাকায় মোবাইল কিনা হয়েছি বেঈমান, দূরে থেকে বলছি কাছে পেয়েছি প্রমাণ। নিজের টাকায় মোবাইল কিনে হয়েছি বেঈমান, কাছে থেকে বলছি ধরে পেয়েছি প্রমাণ। আগে খেলাধুলা করতে গেছে খেলারি মাঠে, এখন খলে ঘরের ভিতর মোবাইল দিয়া রে। আগে খেলাধুলা করতে গেছে খেলারি মাঠে, এখন খেলে ঘরে বসে ফ্রি ফায়ারে। অল্প বয়সে ছেলে মেয়েরা অল্প বয়সে ছেলে মেয়েরা চশমা লাগাইছে জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। অল্প বয়সে ছেলে মেয়েরা প্রেমে পড়েছে জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। অল্প বয়সে ছেলে মেয়েরা চশমা লাগাইছে, কারণ চোখের জ্যোতি আস্তে আস্তে কমে যাচ্ছে রে। গেমস খেলে ফেসবুক দেখে, গেমস খেলে ফেসবুক দেখে জাতি চক্ষু জেগেছে জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। অল্প বয়সে ছেলে মেয়েরা প্রেমে জড়াইছে জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে।